আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে পানি পান করার গুরুত্ব। আমাদের শরীরে প্রায় 60% অংশই পানি দ্বারা গঠিত। সঠিক পরিমাণে পানি পান না করলে শরীরের পানি শূন্যতা, ডিহাইড্রেশন তৈরি হয়। পানি পান করার যে উপকারিতা রয়েছে, দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, বিষাক্ত পদার্থ টক্সিন দূর করতে সাহায্য করে, কিডনি ভালো রাখে ও ইউরিনারি ট্র্যাক্ট ফাংশন ইনফেকশন প্রতিরোধ করতে সাহায্য করে, হজমের সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, ত্বক সুন্দর ও মসৃণ রাখে, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং মনোযোগ ধরে রাখতে সাহায্য করে এবং আমাদের জয়েন্ট এবং মাংসপেশির ব্যথার জন্য চমৎকার প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। খুবই গুরুত্বপূর্ণ এই পানি পান করা। নিয়মিত আপনার যতটুকু পানি পান করা দরকার অতটুকু আপনাকে প্রতিদিন পান করতে হবে। তাহলে আমরা অনেক সমস্যা, আমাদের শারীরিক সমস্যা থেকে আমরা সেফ থাকতে পারবো। তাহলে পানি পান করার গুরুত্ব অপরিসীম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।